উজির সাহেব, দীর্ঘদিন রাজ্য পরিচালনা করতে করতে আমি যে দুর্বল হয়ে পড়েছি, আমি যদি দুর্বল হয়ে পড়ি কে করবে এই নিরাশে পড়ে রাজ্য পরিচালনা?
জাহাপনা,
তাই তো আপনার কাছে আমি জানতে চাই, কিসে আমার মনে দুর্বলতা দূর হয়ে আমার মনে আনন্দ ফিরে আসবে?
জাহাপনা, আমি বলছিলাম কি, আপনি যদি কিছুদিনের জন্য হরিণ শিকারে যান তাহলে হয়তো আপনার মনের দুর্বলতা কেটে আপনার মনে আনন্দ ফিরে আসবে। জাহাপনা
সাহেব, তাই যদি সত্য হয় তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে আমার শিকারের ব্যবস্থা করে দিন।
জাহাপনা, আমি আর বিলম্ব না করব, আপনার আদেশ মোতাবেক এই মুহূর্তে আপনার হরিণ শিকারে যাবার আমি সকল আয়োজন করে দেবো। জাহাপনা
সাহেব, এবার আমি মনস্থ করেছি আপনাকে নিয়ে আমি শিকার করতে যাব।
জাহাপনা,
আমি যাব এক বনে, আপনি যাবেন অন্য বনে। এবার দেখব কে কয়টি হরিণ শিকার করতে পারে।
জাহাপনা, আমি আপনার আদেশ কখনো অপমাননা করিনি, আজও করব না। আপনার আদেশ মোতাবেক আমি আপনার সঙ্গে যাব হরিণ শিকারে। দেখব ওই মেহেরবান খোদা তাআলা কার ভাগ্যে কয়টি শিকার মিলেছে আর কে কয়টি শিকার নিয়ে শাহী দরবারে ফিরে আসতে পারে।
তাহলে শিকারে সজ্জিত হয়ে শিকার করতে চলুন। আমরা বিলম্ব না করে আমরা শিকার করতে যাব।
আপনার আদেশে শিরোধার্য জাহাপনা, আর বিলম্ব নয়, চলুন আমরা এই মুহূর্তে শিকারে যাওয়ার সকল আয়োজন করি। চলুন জাহাপনা।
তাই চলুন। উজির সাহেবকে পাঠিয়েছি শিকারে যাবার ব্যবস্থা করার জন্য। উজির সাহেবকে নিয়ে আমি শিকার করতে যাব। আমি যাব এক বনে, উজির সাহেব যাব অন্য বনে। এবার দেখব কে কয়টি হরিণ শিকার করতে পারে। হে মেহেরবান খোদা, তুমি আমার সহায় থেকো। উজির সাহেবের চাইতে একটি শিকার যেন আমি বেশি করতে পারি।
আমি পরশ পরশ জানতে পারলাম বাদশাহ একা পর শিকারে আসছে। এই মুহূর্তে আমরা চলে যাব সে বাদশার উদ্দেশ্যে। তার কাছে যা কিছু পাবো সব কিছু আমরা ছিনিয়ে নিয়ে আসবো।
ওই তো একটি মায়াবী হরিণ দেখা যাচ্ছে। আমি আর বিলম্ব না করে ওই মায়াবী হরিণটিকে আমি এই মুহূর্তে শিকার করে তারপর দরবারে ফিরে যাব। প্রথম শিকারটি আমার হাতছাড়া হয়ে গেল, তবে কি আমার ভাগ্যে শিকার মিলবে না? না, আমি যদি দুর্বল হয়ে পড়ি তাহলে শিকার মিলাতে পারবো না। আমি আবার চেষ্টা করে দেখি আমার ভাগ্যে শিকার মেলে কি না। ওই তো আর একটি হরিণ আমি দেখতে পাচ্ছি, এটাই আমি শিকার করব। এই হরিণটি আমার হাতছাড়া হয়ে গেল, তবে এ বনে আর আমি অপেক্ষা করবো না। এখান থেকে আমি চলে যাবো আর আগে বনে। ওই তার একটি বন দেখা যাচ্ছে, ওখান থেকে আমি শিকার করে তারপর আমি তারপরে ফিরে যাব।
একে শিকারের মতো দেখতে পেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি ওটা শিকার নয়। তবে কি এ বন আমার শিকার হবে না? এ বনে আমি শিকার না করে আমি কে তোমরা?
আমরা টাকা পয়সা সোনা রক্ত যা কিছু আছে সব কিছু দিয়ে দাও।
আমি এসেছি শিকার করতে। আমার কাছে টাকা পয়সায় মণিমুক্তায় হীরা জহরত কিছুই নেই।
আছে, ওগুলো ফেলে দাও, ওগুলো নিয়ে আমরা গরিব দুঃখীদের মাঝে ফিরিয়ে দেব, তা না হলে তোমার জান চলে যাবে।
জীবনে চলে যাবে। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে একটি মুক্তার মালাও তোমরা নিতে পারবে না। এখান থেকে পালিয়ে যাও, তা না হলে আমার হাতে আছে তোমার মা যাবে।
এখান থেকে পালিয়ে যা।
এই আমরা ডাকাত, আত্মমর্যাদা আছে, পালিয়ে কখনো যাব না।
এ তুই ডাকাত আছিস, আর আমি বড় সর্দার আছি রে, এখান থেকে পালিয়ে না গেলে এই আমি তোকে আমার লাঠি দিয়ে। হে তুই কোন আছিস?
আমাকে চিনতে পারছো না? আমি হয়েছি ওই নিরাশপুরের বাদশা একাব্বর।
হে রাজি রে যাচ্ছিস, হে রে যা, তুই আমার প্রাণ
তুমি আজ ডাকাতের হাত থেকে আমার জীবন রক্ষা করেছ। তোমার স্থান আমার পায়ের নিচে নয়, তোমার স্থান হয়েছে বাদশা একাব্বরের মধ্যে।
এটি বলে সে মেরে যায়। আমি মনে সরদার আছি, আমার স্থানকে তিনি ধার্মিক হতে পারে।
নয় না বনরাজ, আজ তুমি যেভাবে তোমার জীবনের বাজি রেখে ডাকাতের হাত থেকে আমার প্রাণ রক্ষা করেছ, তাই তো তোমার স্থান হয়েছে বাদশা একাব্বরের মধ্যে।
হেরে যা, হেরে যা, হেরে যা,
কোন সর্দার, আজ ডাকাতের হাত থেকে আমার প্রাণ রক্ষা করেছ, বলো এর বিনিময়ে আমার কাছে তুমি কি চাও বলো সর্দার?
হেরে যা, হেরে যা। আমি জঙ্গলি ফঙ্গি মানুষ, আমি তোর কাছে কি চলো ধনের সম্পদ টাকা পয়সা দিয়ে আমি কি করিব রে রেজা?
তুমি কিছু না চাইলেও আমি তোমাকে কিছু দেব। ওই যে গাছের সঙ্গে আমার উড়িয়া বাজে ঘোড়া বাঁধা রয়েছে, ওই ঘোড়াটি আমি তোমাকে দান করে দিচ্ছি।
উড়ে রেজা, আমি জঙ্গলি ফঙ্গি মানুষ, আজ মরে কাল মরে বসবাস করি, আমি উড়ে ভাসে ঘোড়া দিয়ে কি করিব রে রেজা?
শুধু উড়িয়া বাজে ঘোড়াই নয়, সঙ্গে দিয়ে দিচ্ছে আমার এই চোরের জামা।
জড়িয়ে যাবো, হে রাজা, আমরা এই জোর যাব, ওরা ভাই কুড়ার আমার নেই প্রয়োজন হবে রে।
হয়তো ভবিষ্যৎ কোনদিন কাজে লাগতে পারে, তাই তো গ্রহণ করো বলো সর্দার। বলো সর্দার,
হে রাজা,
এতদিন ছিলে তুমি এই বনের একজন সাধারণ সর্দার। আজ হতে আমি তোমাকে ঘোষণা করে দিয়ে যাচ্ছি, আজ হতে তুমি হবে এই বনে বনরাজ।
আমি বনের বড় রাজ হয়ে গেছি। হো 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 হো।
শোনো বনরাজ, আজ আমাকে একটি কথা দিতে হবে।
হে রাজা, এমন কি কথা দিতে হবে রাজা?
আমি বাদশা বলে আজ তোমার জীবনে বাজি রেখে আমাকে উদ্ধারে করেছ। এই বনে যদি সাধারণ কোনো মানুষ এসে বিপদে পড়ে, তুমি কথা দাও তাকেও তোমার জীবনে বাজি রেখে তাকে তুমি রক্ষা করবে।
হে রাজা, আমি এখানে দাঁড়িয়ে তোকে কথা নিচ্ছে রাজা, যদি আমার এই মনের মাঝে কেউ এসে যদি কোনোদিন বিপদে পড়ে, তাহলে আমি আমার এই জীবন দিয়ে হলে তাকে বিপদ থেকে রক্ষা করবো। হে রাজা,
আর বিড়ম্বনা করে আমাকে এই বনের অপর প্রান্তে দিয়ে এসো।
রাজা, এই চল আমি তোকে কিছু দূর এগিয়ে দিয়ে আসছি।
আমার সঙ্গে। ওদের সাহেব, আমি তো কিছুই বুঝতে পারছি না।
জাহাপনা,
এক সপ্তাহ আমি শিকারে ছিলাম, এসে দেখতে পাচ্ছি আমার প্রাসাদ খালি আবর্জনায় ভরে আছে। তবে কি রসিক মালিক আমাদের রাজপ্রাসাদ ঝাড়ু দিচ্ছে না?
উজির সাহেব তাই ভাবছে জাহাপনা, কেন যে রসিক মাঝে আসছে না আর রাজপ্রাসাদ ঝাড়ু দিচ্ছে না, এই কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না জাহাপনা।
আর বিড়ম্বনা করে রসিক মালিকে দরবার হাজির করুন।
আমি আপনার আদেশ মোতাবেক এই মুহূর্তে চলে যাব ওই রসিক মালির বাড়িতে। রসিক মালিকে গিয়ে আপনার সালাম জানিয়ে বলবো, জাপানার দরবারে এই মুহূর্তে আমার সঙ্গে যেতে হবে।
করে তাই চলুন। ছোট জাতের রসিকি মালিক, তুমি আমার রাজে প্রাসাদ ছাড় দিচ্ছ না কেন? যদি উত্তর দিতে পারো ভালো, তা না হলে তোমাকে আমি আমার রাজ্য থেকে বিতাড়িত করব।
পারে পাপারে পারে করলাম করিয়াতি, চুর শোনে নামা চুরি শানে নামা মায়া জানে নামা রে। পারে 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 করলাম করিয়াতি, পারে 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 করলাম করিয়াতি। আর স্বামী সে আশা নিরা কই, পারামিশা সে আশি নিরা কই, মাই শুনে পাই ধরে মা পারে পারে পার করিয়াতি, পারে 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 করলাম করিয়াতি। কি আরে বাড়ি আজকে খালি খালি লাগতেছে, ঘটনাটা কি? রাজবাড়ি যাই আছে এক সপ্তাহ ধরে, ঘটনাটা কি? ওই কোনে গেলা? ডাক তাতে মুখি ঠিক হয়ে ছয় সন্ধান থাকলে পোলাপানের একটা কিছু কইয়া ডাকতে পারত। কি বিপদে পড়ছি?
এই হাড়ের মধ্যে চেঁচাচ্ছ কেন?
কান্দরে
চেঁচাচ্ছ কেন? কি হয়েছে?
ওরে আমার টুকটুকি, তোমারে কত খুঁজতেছি।
তাই কিসের নিয়ে খুঁজতে পাও
হ্যাঁ খুঁজতেছি কিসের দিকে ঠিক পাইতেছ না।
না?
গুরুদেবের কাছে গেছিলাম, গুরুদেবের কাছে গেছিলাম। তুই সুন্দর পারিস না মা ডাক, আমি সুন্দর পারি না বাবা ডাক।
হ্যাঁ,
গুরুদেবের কাছে যে আর্জি জানালাম, গুরুদেব আমার হাত দেখে বলল,
কি বললো?
ওই যে আমরা বাদশার বাড়ি ল্যাট্রিন করি না, ওই বাদশা হচ্ছে আত্মীয় বাদশা।
হ্যাঁ,
ওই বাদশার মুখ দর্শন করলে আমাদের জীবনেও সন্তান আদি হবে না।
তাই আজ আর বাচ্চার বাড়িতে লাকড়ি করতে যাব না। এবার আমাদের বাচ্চা হবে,
তাই তাহলে তো খুশি।
হবে।
হ্যাঁ
একাব্বর বাচ্চার মুখ আর দর্শন করবো না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
যদি কেউ ডাকতে আসবে তাহলে বলবে বাড়ি নেই, বাড়ি নেই, আর আমি তো যাবোই না।
আচ্ছা ঠিক আছে,
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি।
এদিকে এসে
রসিক মালি বাড়ি আছো নাকি? রসিক মালি
এই কে যেন ডাকছে, বলো বাড়ি নেই, বাড়ি নেই।
বাড়ি নেই,
কোথায় গিয়েছে?
আমি বলতে পারবো না কোথায় গিয়েছি।
রসিক মালি,
উজির সাহেব হঠাৎ আবার এখানে?
হ্যাঁ, এই মুহূর্তে আমি তোমার বাড়িতে এসেছি। যা বালা আমাকে আদেশ দিয়ে বলেছে এই মুহূর্তে রসিক মালিকের সঙ্গে করে আমার শাহী দরবারে নিয়ে আসবে রে। এটা বাদশা ইকাব্বারের আদেশে।
বাদশার আদেশ, আমার হলে জান শেষ।
হ্যাঁ
বাদশার আদেশ যেতেই হবে।
রসিক মালিক, আর বিলম্ব না করে এবার আমার সঙ্গে চলো।
হ্যাঁ, তবে একটি কথা উজির সাহেব, আমি কিন্তু আর বাদশার বাড়ি লাকড়ি করতে নাই।
বলো কি? সেটা ওখানে গিয়ে বলবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন।
আসো আমার সঙ্গে চলে আসো।
এই মিত্রাঙ্গি, বাদশার কাছে গিয়ে বলে আসবো আপনার মুখ দর্শনে আমাদের সন্তান আদি হচ্ছে না, প্রজাদের মুখে অন্ন জুটছে না, আমি আর আপনার চাকরি করব না বলে চলে আসবো। না কি বলো ঠাকুরানী?
আচ্ছা তাই হবে।
এই ওরে আমার টুকটুকি, আমার ময়না, কথা কয় না।
উজির সাহেবকে পাঠিয়েছেন রসিক মালিককে আমার দরবারে হাজির করার জন্য, এখনো ফিরে আসছে না। তবে কি রসিক মালিককে খুঁজে পাইনি?
জয় হোক যা পাড়ার, জয় হোক যা পাড়া। এই তো আমি রসিক মালিকের সঙ্গে করে আপনার দরবারে নিয়ে এসেছি জাহাপনা।
রসিক মালিক,
বলুন যাব না,
আজ এক সপ্তাহ গত হয়ে যাচ্ছে, আমার এই প্রাসাদে খানি তুমি ঝাড়ও দিচ্ছ না কেন?
যাব না। আসলে সত্য কথা বলতে কি আমার ভীষণ ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দিচ্ছি, তুমি নির্ভয়ে বলো।
উজির সাহেব, সত্যটা বলবো তাহলে?
রসিক মালিক, জাহাপনা যা বলেছে সত্য বলো, সত্য বলো, কিসের ভয়? জাহাপনা তোমাকে অভয় দান করেছে, বলো, নির্ভয়ে খুলে বলো।
যাব না। তাহলে আপনি শুনুন, আপনার রাজ্যের সমস্ত প্রজারা সবাই মিলে বলছে আপনার মুখ দর্শনে নাকি প্রজাদের মুখে অন্ন জুটছে না, আপনার মুখ দর্শনে আমার সন্তান আদি হচ্ছে না, আপনি হচ্ছেন আটকুরে বাচ্চা।
আমার সামনে মুখে দাঁড়িয়ে আমাকে আটে করে বলে গালি দিচ্ছে, বসে বলে এখান থেকে দৌড়ে হয়ে যাও। উজির সাহেব, আপনি প্রাসাদে উপস্থিত থাকতে সাধারণ রসিক মালি আমাকে আটে করে বলে গালি দিয়েছে, আপনি কি বলছেন না কেন?
জাপানা, জাপানা, শুধু রসিক মালি নয়, আপনার এই বিলাসপুর রাজ্যের হাজার হাজার প্রজারা আপনার মুখ দর্শনে তাদের ভাগ্যে অন্ন জুটছে না। শুধু তাই নয়, আপনাকে হাত ধরে বাচ্চা বলে দীক্ষার দিচ্ছে।
উজির সাহেব, তাহলে কি আপনিও বলতে চান এই পৃথিবীর বুকে আমি আটে করে বাঁচব?
জাপানা, জাপানা, আমি প্রজাদের সঙ্গে সুরে সুর মিলিয়ে আমিও বলতে চাই, আপনি হাত ঘুরে বাদশা জাপানা।
সাহেব, আমাকে একটু একা থাকতে দিন। এই বেরিয়ে যান সাহেব, আমার সর্বমুখ থেকে দূরে হয়ে যায়। প্রজাবৃন্দ সবাই বলছে আমি হাতে করে বাচ্চা, আমার মুখে দর্শনে প্রজাদের আহার জুটছে না, প্রজাদের সন্তান আদি হচ্ছে না। তাহলে যে এই পৃথিবীর বুকে আমি পাপী, আমি আমার এই পাপী মুখে আমি আর আমার প্রজাদেরকে দেখাবো না। এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে ওই নিশ্চয় কারণে আমার প্রাণ দেব। পারলাম না, পারলাম না এই মসনদের ভালোবাসা।
রক্ষা করতে। নিরাশপুরের প্রজাবৃন্দ, তোমাদের আদি করে বাদশাহ সারা জীবন অনেক পাপে করেছে, কোনোদিন বুঝতে পারেনি। আজ বুঝতে পেরে তোমাদের বাচ্চা প্রাণ ত্যাগ করতে চলে যাচ্ছে। তোমরা আমাকে ক্ষমা করে দিও। ওহে নিরাশপুরের প্রজাবৃন্দ, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে।
কালো মেঘে ঘিরে আছে নির্মম আকাশ, চারিদিকে নীরব নিস্তব্ধ। শূন্য সিংহাসন পড়ে রয়েছে। তবে কি জাহাপনা মনের দুঃখে এ রাজ্য ছেড়ে চলে গিয়েছে? জাহাপনা, জাহাপনা, না না, জাহাপনাকে যদি না পাই তাহলে আমি যে আর বাঁচবো না, আমি যে আর বাঁচবো না। জাহাপনা।